দাঁড়ান, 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 এই দাঁড়ান, এই দাঁড়ান, এই গাড়ি ধরছিল, গাড়ি ধরছিল। এই গাড়িটার অবস্থা দেখো ভাই, এখানে খালি জায়গায় গাড়ি না ধরে এই গাড়িটার মাথা ফাটলো, মাথা ফাটলো। স্যার আপনারা গাড়ি ধরছেন, আপনারা কিন্তু ফাঁকা জায়গায় ধরুন, পিছনে গাড়ি আছে, আপনারা হাত দেখাচ্ছেন, গাড়িটা ধরছেন এইভাবে এইভাবে। রাজারহাট থানা, কোন থানা এটা? কোন থানা স্যার? কোন থানা স্যার? স্যার এটা কোন থানা স্যার? মাথাটা ফাটলো কি করে স্যার?
আরে গাড়ি একটা পিছন থেকে অটোওয়ালা গাড়িটাই মারলো।
স্যার আপনারা গাড়িটা হাত দেখিয়ে
ওই গাড়িটা দাঁড়িয়ে আছে পিছন থেকে অটোওয়ালা,
গাড়িটা তো দাদা হঠাৎ করে আপনারা
স্যার আপনার নাম কি?
অটোওয়ালা নয়।
না না, আমাকে প্রশ্ন করো।
গাড়িটা ঘটলো কিভাবে? দাঁড়ান, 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 এই দাঁড়ান, এই দাঁড়ান, এই ধর, ধর গাড়িটা ধর, ধর, ধর শালাদের ধর। ওই মাথা ফেটে গেছে, মাথা ফেটে গেছে একজনের। এই ভিডিও করলাম যাই আর পালালো, মাথা ফেটে গেল দুজনার, মাথা ফাটলো দুজনার, মাথা ফাটলো দুজনার, মাথা ফাটলো। রাজারহাট থানা প্রতিদিন বৈদিক ভিলেজের সামনে গাড়ি দাঁড় করছে, পিছনে কোন গাড়ি আছে মানে দেখছে না, সামনে হাত দেখিয়েছে, এই অটোওয়ালা এসে পিছন থেকে মারলো, কিন্তু অটোতে যে কজন ছিল মাথা ফাতা ফেটে গেছে। একজনকে গাড়িতে তুলে নিয়ে ওরা চলে গেল ওইদিকে। অটোওয়ালার দোষ কোথায়? অটোওয়ালার দোষ, মাঝ রাস্তায় গাড়ি ধরছে। তুমি অটোওয়ালা, ওরা হাত দেখিয়ে গাড়ি ধরছিল তো।
দিনের পর দিন এই অত্যাচার ওদের কন্টিনিউ।
রাজারহাট থানা তো,
ওদের কোনো মানুষ মরুক মানুষ বাঁচুক,
মানে যেখানে হাত দেখাচ্ছে গাড়ি পিছনে কি আছে দেখার দরকার নেই।
ওদের পয়সার দরকার, ওদের পয়সার দরকার, ওদের টাকার দরকার। হ্যাঁ, মানুষের জীবন চলে যাক ওর নিয়ে ওদের পরোয়া নেই, ওদের টাকার দরকার।
থানা কিন্তু এইদিকে, রাজারহাট থানা। এরা গেছে আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে, পালিয়েছে, মিথ্যে কথা বলিয়েছে।
মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে, বিধাননগর থানা,
বিধাননগর থানা, এটা রাজারহাট থানা, বিধাননগর না। এটা হলো বৈদিক ভিলেজের সামনে। আরে ঠেঙানি দরকার ওদেরকে, মারা দরকার, এইভাবে বিপদের মুখে ফেললো। হ্যাঁ ঠিক আছে, নিয়েছি নিয়েছি। আরে সামনে তো ওই গাড়িটাকে ধরলো।
এই ড্রাইভারটা কে? এই গাড়ির ড্রাইভার কে? তুমি?
ড্রাইভার বলছে খরচা দেবো না আমি, ও স্যাডেল করে ব্রেক করে
ওটা দাঁড়া দাঁড়া, না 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 বলছি, দাঁড়াও, তোমাকে হাত দেখিয়েছে police?
না না, আমাদের এক লাখ টাকা দাঁড়াও। না না, police হাত দেখায় না, আমার কথাটা শোনো দাদা।
police হাত দেখায় স্যাডেল ব্রেক করেছিস কেন?
আমরা তো গাড়ি রানিং এ আছি।
তাহলে তুই অটো ড্যামেজ দে।
দাদা, আমাদের
এই অটো ড্যামেজ ছিল, অটো ড্যামেজ দে।
এই সামনে সামনে কে ছিল? সামনে কে ছিল?
কথা শুনতে হবে না।
না না, তুই স্যাডেল ব্রেক কেন করলি? স্যাডেল ব্রেক কেন করলি?
সামনে একটা
আপনি ড্রাইভার, আপনি স্যাডেল ব্রেক কেন করলেন?
আমাদের সামনে এরকম একটা গাড়ি দাঁড়িয়ে আছে।
আরে police হাত দেখিয়েছে তারপর দাঁড়িয়েছো তো তোমরা। তবে মানে ওকে ধরেছিল প্রথম।
আমাদের সামনে একখানা গাড়ি ধরেছিল, আমরা দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা,
আমরা কি করবো দাদা?
পুলিশের জন্য দাঁড়িয়েছে।
পুলিশের জন্যই হয়েছে তো ঘটনাটা। আচ্ছা সেটাই বলো না।
ওই তো বললাম police জন্য হয়েছে।
এটা প্রতিদিন এইখানটায় গাড়ি ধরছে, মানুষকে দু চারটে করে মাথা ফাটছে। হ্যাঁ,
এরপরে
পুলিশের দোষ না, না তোমার দোষ নেই তো।
তোমার তো দোষ নেই।
না না না,
তাহলে তোমাদের কেন আমরা বলছি
পুলিশের জন্য তো ঘটনাটা ঘটলো।
পুলিশের জন্য ঘটনাটা হয়েছে।
মাথা ফাটলো কজন আর জানো?
তোমরা তো দেখলে, কি বলবে, একদিকে চলছে পুলিশের উপরে যে নোংরা নোংরা গালাগালি করেছে সেইটার উপরে একটা যেমন আন্দোলন চলছে, বিরোধীরা করছে, এই বিষয়টা বলো তো কী হবে? এটা তো 12 মাস লেগে আছে। এটা এমন না যে আজকে প্রথম হয়েছে বা আজকে ফার্স্ট টাইম হয়েছে, এটা তো একদমই না, সেটা তো না যে ফার্স্ট টাইম হয়েছে, এটা তো না। এটা কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন, বছরের পর বছর কিন্তু এরকম হয়েই চলেছে, হয়েই চলেছে। যেটা তোমরা অনেকেই দেখছো, এটা কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস কিন্তু হয়ে চলেছে। আচ্ছা, এইটা কি বন্ধ হবে না? হবে না কি? এটা কোনোদিনও কি বন্ধ হবে না? তোমরা বলো, এটা কি কোনোদিন বন্ধ হবে না? আচ্ছা, এইটা কি কোনোদিনও বন্ধ হবে না? নাকি এইটা বন্ধ হওয়ার কোনো রুলস নেই? দেখো ওইখানে এই জায়গাটা, ওটা হচ্ছে নিউ টাউন বৈদিক ভিলেজের পাশে, বাট এটা শুধু নিউ টাউনের প্রবলেম না, এটা সারা রাজ্যের প্রবলেম, রাস্তাঘাটের প্রবলেম, বিভিন্ন জায়গার প্রবলেম। দেখো এইখানে কী হয়েছে, এখানে আমি ব্যাপারটা যা দেখে বুঝলাম, মনে হচ্ছে police ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি থেকে মানে গাড়ি ধরছিল, গাড়ি ধরার পরে কী হয়েছে, ওখান থেকেই হয়তো গাড়ি ধরছে, একের পর এক পিছনে পিছনে গাড়িগুলো লেগে গেছে, লেগে যাওয়ার পর কোনো কারণে অটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার অটোতে অনেক প্যাসেঞ্জার ছিল, সেই প্যাসেঞ্জারের মধ্যে দুজন ব্যক্তির মাথা ফেটেছে। তারপরে দেখো কীভাবে পুলিশগুলো এখানে নির্লজ্জার মতন পালিয়ে গেল। মানে ভাবো তোমরা একবার, তোমরা ভাবো এই ভিডিওটা দেখে তোমাদের কি মতামত আছে। আচ্ছা দেখো, police সবাই যে খারাপ আমি সেটা বলবো না, আর সব police যে ভালো আমি সেটাও বলবো না। আচ্ছা তোমরা এটা কমেন্টে বলো তো, এই রাজ্যে কত পার্সেন্ট police, 100%-এর মধ্যে কত পার্সেন্ট police ভালো আর কত পার্সেন্ট police খারাপ, মানে যারা এইরকম কাজবাজ করে। ভালো পুলিশও আছে, ভালো পুলিশে আমার চোখে অনেক ভালো police পড়েছে, আমি রাস্তাঘাটে দেখেছি অনেক ভালো police যারা খুব হেল্পফুল হয়, প্রচুর হেল্প করে মানুষকে, এরকম police প্রচুর আছে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় police কীভাবে মানুষকে একটা চা খেলে সেই চায়ের টাকাটা দিতে চায় না, এরকম হয়েছে। মানে নিউজে দেখেছি এক police একটা চায়ের দোকানে বিল করেছে, প্রায় প্রচুর টাকা বিল করেছে, টাকা দেয়নি। মানে কতদিন চলবে এরকম পুলিশের অত্যাচার? তোমরা দেখো এখানে এই ভিডিওটা তোমাদের আগে আমি একটু ভালো করে দেখাই, ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে বলছে, দেখো পুলিশটা কীভাবে পালাচ্ছে সেটা তোমরা একবার দেখো, দেখো কীভাবে পুলিশগুলো পালাচ্ছে সেটা দেখো।
দাঁড়ান, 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 এই দাঁড়ান, এই দাঁড়ান,
দেখেছো মহিলাগুলো কীভাবে পুলিশগুলো ধাওয়া করলো। লাস্টে যেই দেখছে ভিডিও হচ্ছে, পাবলিক জড়ো হয়ে গেছে, তখন কিন্তু পুলিশগুলো ওখান থেকে যথারথিভাবে কেটে পড়লো। কীভাবে কেটে পড়লো দেখো তোমরা, এখানে একজন দুজন সার্জেন আছে, মানে সাদা ড্রেস পরা, নর্মাল ড্রেস পরা, যেটা পুলিশের ড্রেস সেইটা পরাও আছে, ঠিক আছে। এবার তোমরা দেখো এইখানে পুলিশগুলো হয়তো কোনো একটা, ওরা নিজেই বুঝতে পারছে ওদের একটা দোষ হয়েছে, ওদের একটা দোষ, ওরা একটা দোষ না, বাট ওদের সমস্যাটা বলি, ওরা রোজই দোষ করে, বলতে গেলে প্রায় দিনই দোষ করে। তবে কী বলতো, ওদের দোষটা না কেউ ওরা ধরতে যায় না, কারণ সবাই তো সাধারণ মানুষ, তো কেউ ভাবে না যে আমি ওই কিছু করতে বলতে যাবো, বলতে গিয়ে আমি আবার কোন ঝামেলার মধ্যে পড়বো, তার থেকে বলা আমার কিছু বলার দরকার নেই। এই জন্য এইটা ভেবে মানুষ কিন্তু কিছু বলে না, কেউ চায় না যে ঝামেলার মধ্যে পড়তে, কেউ চায় না। তবে দেখো ব্যাপারটা হলো এখানে গাড়িগুলো ধরছিল, দেখো ঘটনাটা তোমাদেরকে একটু এক্সপ্লেন করে দিচ্ছি আমি।
গাড়ি ধরছিল, গাড়ি ধরছিল। এই গাড়িটার অবস্থা দেখো ভাই,
দেখো এখানে গাড়ি ধরছিল, গাড়ি ধরতে ধরতে হট করে এখানে পুলিশটা চলে এসেছিলো, যে সার্জেন্ট সে চলে এসেছিলো। এবার এখানে আসার পরে এই অটোটা কোনো রকমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে অটোতে কোনো রকমভাবে যখনই অটোটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তখন অটোর ভিতরে যে প্রচুর মানে লোকজন ছিল তারা কিন্তু মানে ইনজুরি হয়েছে, মানে তাদের মাথা ফেটেছে, দুজনের মধ্যে মাথা ফেটেছে, আমি ভিডিওতে যা দেখে বুঝলাম। তো তোমরা একটু দেখো, দেখো পুলিশগুলো কীভাবে পালাবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে খালি জায়গায় গাড়ি না ধরে এই গাড়িটার মাথা ফাটলো, মাথা ফাটলো। স্যার আপনারা গাড়ি ধরছেন, আপনারা কিন্তু ফাঁকা জায়গায় ধরুন, পিছনে গাড়ি আছে, আপনারা হাত দেখাচ্ছেন,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো পুলিশগুলো চালছে, ওই দেখো, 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 ওই দেখো মেয়েটা তোর দিয়ে উঠছে, এই সিভিকটা গেছে, এই যে, এই যে, এই যে, এই যে,
গাড়িটা ধরছেন এইভাবে এইভাবে। রাজারহাট থানা, কোন থানা এটা? কোন থানা স্যার? কোন থানা স্যার? স্যার এটা কোন থানা? স্যার মাথাটা ফাটলো কি করে স্যার?
আরে গাড়ি একটা পিছন থেকে অটোওয়ালা গাড়িটাই মারলো।
স্যার আপনারা গাড়িটা হাত দেখিয়ে
ওই গাড়িটা দাঁড়িয়ে আছে, পিছন থেকে অটোওয়ালা
না না, গাড়িটা তো দাদা হঠাৎ করে আপনারা দাঁড় করিয়েছেন। আপনারাই তো হঠাৎ করে বলছেন। দাদা এই আমাকে
স্যার আপনার নাম কি?
না না, এই আমাকে প্রশ্ন করো,
গাড়িটা ঘটলো কিভাবে? দাঁড়ান, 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 এই দাঁড়ান,
এই দেখো, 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 দেখলে?
এই ধর ধর গাড়িটা ধর ধর, এ ধর শালাদের ধর। ওই মাথা ফেটে গেছে, মাথা ফেটে গেছে একজন।
দেখো এইটা কিন্তু নতুন ঘটনা না, এরকম কিন্তু দিনের পর দিন আমরা দেখছি। দেখো এই ঘটনাটা কিন্তু এখানে প্রথম না। দেখো এই যেই বুঝতে পেরেছে police এখানে কোনো প্রবলেম হতে পারে, তাই আগে ভাগে কিন্তু এখান থেকে police কেটে পড়লো। বুঝতে পেরেছো ব্যাপারটা? মানে এইটা হলো নিউ টাউন রাজারহাট থানার এই ঘটনাটা হয়েছে। আর যে ঘটনা হচ্ছে মানে ব্যাপারটা police রাস্তা দাঁড়িয়ে মানে টাকা তুলছিল, তখন সেই ক্ষেত্রে লাইন পড়ে যায় আর পিছন থেকে একটা অটো এসে মেরে দেয়। হয়তো অটো থেকে দাঁড় করেছিল বা কিছু একটা হবে, বাট আমি তো ওখানে ছিলাম না। আর ভিডিওটা দেখে যা মনে হচ্ছে police কিন্তু কোনো জবাব দিতে পারছিল না, তাই police কিন্তু টুক করে ওখানে গাড়ি নিয়ে সরে পড়লো। মানে যখনই ওকে কোশ্চেন করা হলো, পুলিশকে কিছু প্রশ্ন করা হলো, পুলিশের ড্রাইভারটা কিন্তু আস্তে করে গাড়ি নিয়ে সরে পড়লো। অ্যাকচুয়ালি এদের মধ্যে না সব কিছু সেটিং থাকে সুন্দর করে, মানে এরা ঠিক মানে জানে যে কোন জায়গাতে কীভাবে হ্যান্ডেল করতে হয়। কারণ এরা তো এই প্রথমে এরকম প্রবলেমে পড়ছে না, তারা বিগত এরকম প্রবলেমে একাধিকবার পড়েছে, এর আগেও প্রচুরবার হয়তো এরকম প্রবলেমে পড়েছে, বাট কীভাবে তারা সলভ করে যায়। দেখো এদের কিন্তু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এদের কোনো প্রবলেম হবে না। যদি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, তোমরা যদি ভাইরাল করো, তাহলে হয়তো কোনো রকম কোনো প্রবলেম হলেও হতে পারে, বাট আমি কনফার্ম এদের কোনো প্রবলেম হবে না। তারপরে এই মানুষ আর এরা অ্যাকচুয়ালি police ভয় পায় কাকে জানো তো? police ভয় পায়, এই পুলিশের চাকরি কিন্তু অনেক গেছে, police সিভিকের চাকরি কিন্তু এইভাবেই গেছে, মোবাইল দিয়ে যারা ভিডিও করে তাদের জন্য কিন্তু প্রচুর চাকরি গেছে। তো দেখো ব্যাপারটা কী হয়, ওরা কিন্তু চাকরি করে তো ওরা চাকরি থেকে একটা টাকা পায়, তারপরে এক্সট্রা যদি কিছু ইনকাম করা যায়, এরকম কিন্তু অনেক পুলিশটাই করে, এক্সট্রা ইনকাম করতে যায়, তখনই কিন্তু এই প্রবলেমটা পড়ে। ভাই পুলিশের চাকরি করে যা টাকা স্যালারি পায় সেটা কিন্তু তাদের ক্ষেত্রে যথেষ্ট, কিন্তু ওই যে টাকার কোনোদিন কারো কমই হয় না, মানে বেশি হয় না, টাকা আরও লাগবে আরও লাগবে, টাকা কিন্তু কারো পরিপূর্ণ হয় না। তো তাই জন্য তারা হয়তো এক্সট্রা কিছু ইনকাম করতে গিয়ে কিন্তু এই প্রবলেমগুলোই পড়ে। আর যখন এই প্রবলেমগুলো পড়ে টুক করে এইভাবে কেটে পড়ার চেষ্টা করে, তা কিছু কিছু ক্ষেত্রে পুলিশগুলো বেঁচে যায়, কিছু কিছু ক্ষেত্রে পুলিশের চাকরিও চলে যায়। এটা আমরা বিগত একাধিকবার আগেও দেখেছি, তো তোমরাও দেখেছো এটা একাধিকবার আগেও। তো তারপরে দেখো এরপরে কী হয় ভিডিওটা, সেটাই তো তোমাদেরকে দেখা যায়, প্যাসেঞ্জারে কী কী হয়েছে সেটাই তোমরা দেখো।
এই ভিডিও করলাম যেই আর পালালো।
দেখেছো ভিডিও করলো যেই সেই কিন্তু পুলিশগুলো ভালো, মানে পুলিশের এটা কাজ, police কিচ্ছুকে ভয় পায় না ভাই। তোকে যদি ভিডিও করো তাহলে police সেই ভিডিওকে ভয় পাবে, আর police কিচ্ছুকে ভয় না। না police মানে তোমাকে মানুষকে তো ভয় পাই না, মানে মানুষকে ভয় পাবে কী করে ভাই, ভুল করে ফেললাম, সরি, মানুষকে ভয় পাবে কেন? মানুষ তো পুলিশকে ভয়, এখন বর্তমানে হয়তো খুব একটা মানুষ পুলিশকে ভয় পায় না, বাট কেন police এরকম কাজ করছে, police নিচু হতে হতে এতটাই নিচু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু police চলে গেছে, তো সেই জন্য না মানুষ আরও ভয় পাচ্ছে না। কেন কি জানে, এই অনুব্রত বাবুকে দেখো police অ্যারেস্ট করছে না। এটা যদি আমার মতন মানুষ হতো বা তোমার মতো মানুষ হতো তাহলে police কবে অ্যারেস্ট করে দিত, সেই দিনকেই দিনের দিনই অ্যারেস্ট করে দিত। দেখবে তখন পুলিশের বীর, তখন বীর হয়ে যেত police, তখন পুলিশের মধ্যে একটা আলাদাই জোশ চলে আসতো, তখন police আলাদাই একটা মানে তখন বাহুবলী হয়ে যেত, অনেক রকম কিছু হতো। বাট এইসব ক্ষেত্রে পুলিশকে দেখা যায় একদমই টোকাইয়ের থেকেও খারাপ অবস্থা। তো চলো দেখা যাক এই ঘটনাটা দেখি।
মাথা ফেটে গেল, দুজনার মাথা ফাটলো, দুজনার মাথা ফাটলো, দুজনার মাথা ফাটলো।
দেখো
রাজারহাট থানা প্রতিদিন বৈদিক ভিলেজের সামনে গাড়ি দাঁড় করছে, পিছনে কোন গাড়ি আছে মানে দেখছে না, সামনে হাত দেখিয়েছে, এই অটোওয়ালা এসে পিছন থেকে মারলো, কিন্তু অটোতে যে কজন ছিল মাথা ফাতা ফেটে গেছে। একজনকে গাড়িতে তুলে নিয়ে ওরা চলে গেল ওইদিকে। অটোওয়ালার দোষ কোথায়? অটোওয়ালার দোষ, মাঝ রাস্তায় গাড়ি ধরছে। তুমি অটোওয়ালা, ওরা হাত দেখিয়ে গাড়ি ধরছিল তো।
একদম একদম একদম। গাড়ি ধরছিল দাদা, গাড়ি ধরছিল ওরা, গাড়ি দিনের পর
মানে দেখো এইভাবে police ঝুপকে ঝাপকে লুকিয়ে থাকবে, হাত দেখিয়ে গাড়ি ধরবে, গাড়ি ধরতে লাইন করে হলে পিছন দিয়ে অটোওয়ালা মেরে দিয়েছে। এইবারে কিন্তু ওই অটোওয়ালার কিন্তু ভিতরে যা লোকজন ছিল তা সবাই ইনজুরি হয়ে গেছে, দুজনের মাথা ফেটেছে, তো সেটা তোমরা শুনলে। যাই হোক
দিন এই অত্যাচার ওদের কন্টিনিউ চলে যাচ্ছে।
এ রাজারহাট থানা তো,
হ্যাঁ, রাজারহাট থানা, ওদের কোনো এ নেই। মানুষ মরুক, মানুষ বাঁচুক, ওদের
মানে যেখানে হাত দেখাচ্ছে গাড়ি।
দেখো এখানকার মানুষই বলছে যে ওদের কোনো ব্যাপার না, মানুষ মরুক মানুষ বাঁচুক মানুষ জাহান্নামে হয়ে যাক তাতেও এদের কিচ্ছু যায় আসে না। এটা আমার কথা না, এটা এই লোকই বলছে। যাই হোক গাইজ, তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা জানিও, আর এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত সেটাও তোমরা বলো। আর ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখতে চাও তো ফার্স্ট টাইম ভিডিওটা অলরেডি চালিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। তো গাইজ আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। Bye bye.